এই জন্যে এই দীর্ঘদিন থাকি তোমরা যেই কথাগুলো করছেন, এই কথাগুলা গভর্নমেন্ট আমি পুনঃস্মরণ করে দিল। এটা মোর কথা নয়, এই বৃহত্তর কুচবিহারের মানুষের কথা। তো ভারত সরকার বলে যে তোমার উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশে নভেম্বর যে ভারত সংবিধান যে গোয়া শ্রেণী রাজ্যটা দিছিল, এখন ওই ফরমেশনটা নাই, এবিসিডিটা নাই, এখন আছে স্টেট আর Union Territory. তো তোমরা দুইটার ভিতরে একটা ডিমান্ড করো। একদিন তো তোমার কনে নাই, কেলা কন কোনটা দাও। তখন আমরা বললাম স্টেটটা দাও, তো ওইটাই শুরু হয়ে গেল। ওই স্টেটটা দেওয়ার জন্য শুরু হয়ে গেল কার্যক্রম, বুঝছেন? তখন ইউপিএ সরকার আসলো, ভারতের রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ দিল যে এই এলাকাটা, এই গ্রেটার কুচবিহার এই এলাকাটা, এটা তোমার চলবার দিছি, কিন্তু যার মাটিটা ওই মাটিটা সাবান লাগছে আমাকে দেওয়া নাকি, তোর কিছু আপত্তি আছে নাকি? পশ্চিমবঙ্গ সরকার তোর কিছু আপত্তি আছে নাকি? যদি আপত্তি আছে তাহলে সেই কথাও কা, আর যদি নাই সে কথা কা। যদি তোর আপত্তি নাই রাজ্যটা ছাড়ি দিতে, তাহলে সে কথা ক, আর যদি আপত্তি আছে, কি আপত্তি আছে সেটাও ক। কাক কবু? ভারতের গৃহ মন্ত্রণালয় কবু, গৃহ বিভাগ কবু। এই ডাইরেকশন মতে পশ্চিমবঙ্গের গৃহ সচিব অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পাল লিখে দিছে যে ভারত সরকার তোমরা রাজ্য বানের জন্য যেটা ডিসিশন নিচ্ছেন, তো তোমার এই ডিসিশনত আমার কোনো আপত্তি নাই, তোমরা নির্দ্বিধায় নিবার পারো। আচ্ছা ভাই, পশ্চিমবঙ্গ কয়টা? তবে কোন পশ্চিমবঙ্গ কবার লাগছে, কোন পশ্চিম সরকার কবার লাগছে, বুঝছেন? কোন পশ্চিমবঙ্গ সরকার কবার লাগছে? আমরা কি পাগলা হয়েছি নাকি? আমরা বুড়বক? আমরা বুঝি না, আইন কানুন বুঝি না? হ্যাঁ না, আমরা রেকর্ড দেখে না কোনটা? আরে ভাই, আমরা এখন অন্ধ ভাই, আমার এলাকার অক্ষরের জ্ঞান আছে, আইন কানুন বুঝি।
এই চিঠি পাওয়ার পরে ভারতের প্রধানমন্ত্রী অফিসত ভারতের প্রধানমন্ত্রী অফিস থাকিয়া গৃহমন্ত্রী নির্দেশ দিছে কুচবিহার রাজ্য গঠন করে দেওয়ার জন্য, এই রাজ্যটা গঠন করে দেওয়ার জন্য। ভাই বুঝলেন, পশ্চিমবঙ্গ সরকার যা দিছে তাও আপত্তি নাই, তাই বলছে তোমরা বানিয়ে দিবার পাও। আর এমন বলে, এমনও কইছে এস এস কালিয়া কইছে যে কুচবিহার রাজ্যের বিষয়ে আমার কথা বলার কোনো অধিকার নাই, আমরা কোনো কথা কওয়ার পাবো না। বুঝছেন? গভর্নমেন্ট কবার লাগছে, আমার কথা বলার অধিকার নাই, ফের কেন কবার লাগছে? কারণ আমার মাঝে গুলা চেতনাবিহীন, বুঝি ভাই। ওই মাইকক কবার লাগছেন তো, কবার লাগছে না, তেমনি কবার লাগছ। পার্লামেন্ট ভোট কবার কইছ না, পার্লামেন্টত রাজ্যসভা কইছ, রাজ্যসভা, ওই রাজ্যসভাটা রাজার সভা ওইটা, আর সাধারণ মানুষের সভা আছে লোকসভা। এইটা আছে সবুজ কার্পেট পরা, ওটা হচ্ছে লাল কার্পেট পরা, ডেঞ্জারাস রাজার সভা ওটা। ওই রাজার সভা বুঝে বুঝছেন? সেই রাজার সভা আমার এই ভূখণ্ডের পরম্পরা, মানে ট্র্যাডিশনাল ভিত্তি যেটা ইউনিফর্ম আছে, সেই ইউনিফর্ম পরি মুই যাং। দেখছেন না নাই দেখেন? তো তোমরা গর্বিত গৌরবান্বিত হয়েছে না নাই? আর কারো কারো চোখ জ্বলে, তাতে আমার কি? আমরা কি ভাই? দিল দিয়া है जान भी देंगे ऐ वतन तेरे लिए, हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। ভাই আমরা মারিবার জানি, মরিবার জানি না।
আমার পূর্বপুরুষে যুগ যুগ ধরিয়া দুশ্মনক বিনাশ করছে, দুশ্মনক বিনাশ করছে আর সৃষ্টি সৃষ্ট পালন করছে। তারে বংশধর আমরা কি করি পাবো না পাবো? এবার টের পাইছেন না? টের পাইছেন না এবার? ওই ওই প্রকার না। হ্যাঁ, তা আমরা এই দেশের জন্য সবকিছু অর্পিত করছি। সেই জন্য আমি করবো একটা ভিডিও ভিডিও দিছি, একটা ভিডিও ইউটিউবে পাইছেন না নাই পান তোমরা? এক ঘন্টা থেকে তিন পাটে পাঠ করে দেওয়া আছে, ওটা দেখবেন সবাই, সবাই দেওয়া হয়েছে, সবাই দেখবেন, সবাই শেয়ার করবেন, করবেন না করবেন? এই ভিডিও সারা দুনিয়া ছাড়িয়ে দিয়েছে, তাতে প্রমাণপত্র দেওয়া আছে, প্রমাণ দেওয়া আছে, বুঝছেন ভাই? আমার বিশ্বাস এখন নতুন করে ইতিহাস লেখা লাগবে, বুঝছেন? একদিন জিল্লা করছে ঠকাঠকি হয় না? তা আমরা যদি চেতন হই তাহলে ঠকের পাবে, আর যদি চেতন না হই হ্যাঁ তাহলে তো ঠকাইবে। তো তোমরা চেতন চেতন হলেন না না হলেন? চেতন হয়েছেন? আরো কারো কথা শুনবেন? সেই জন্যে ওই আরো একটা তোমার কথা কম, আমার মহারাজা ভারত স্বাধীনতা দেওয়ার মেডেল দিয়েছিল, medal, Bharat Indian independent medal, কারণ আমরা ভারতবর্ষটা স্বাধীন করে দিয়েছি। আর ব্রিটিশে সারা মানে আশিটার বেশি রাষ্ট্র স্বাধীন করে দিয়েছে, বুঝছেন? সেই মহারাজা জগদীবেন্দ্রনাথ ভূপ বাহাদুর যখন স্বাধীন হল, আমরা জ্ঞান দিল লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে চুক্তি হল। কেন কেন চুক্তি করছে জানেন মহারাজা? এই কতগুলো এখানে নেতা করছে, ব্রিটিশও করছে, লর্ড মাউন্টব্যাটেনও করছে যে ব্রিটিশ আপনারা তো চলে যাবেন, দেশ দিয়া আপনাদের উপনিবেশিক শাসন ছাড়িয়ে চলে যাবেন, কিন্তু আরো যে তোমরা উপনিবেশ শাসন কুচবিহার হাতত দিয়ে যাবেন, কারণ কুচবিহারটা তো ইন্ডিয়া নয়, বুঝছেন? মাথা ঢুকছে না কথা?
ব্রিটিশে যেটা স্বাধীন করে দিছে, ওটা মুঘলের কাছ থেকে যেটা জিতিছে সেটাকে স্বাধীন করে দিছে, বুঝছেন? সেটাই হচ্ছে ইন্ডিয়া, সেটাই হচ্ছে হিন্দুস্তান, মুঘলে কয় হিন্দুস্তান। আর এটা পাঁচশোর বেশি দেশীয় রাজা আসলো, তার সাথে চুক্তির মাধ্যমে দিছে, আমরা চুক্তি করে নিছে। উমা কয় প্রিন্সলি স্টেট, ব্রিটিশের প্রিন্সলি স্টেট, রাজা শাসন, রাজা শাসন আসলো। কিন্তু আমরা প্রিন্সলি স্টেট না আসলো, স্বতন্ত্র রাষ্ট্র আসলো। লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে চুক্তি করলাম, আবার মহারাজা চুক্তি করে, আবার মহারাজা বলে যে মহারাজ আপনাকে যে ভারত সম্রাট বলে ঘোষণা করবো, কেন ভারত সম্রাট বলে ঘোষণা করবো? ব্রিটিশ যখন দেশটা ছাড়িয়ে যাবে তখন ব্রিটিশ সিদ্ধান্ত করছে যে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভারত সম্রাট বানাইবে। তখন এই কতগুলা মানুষ বিদ্রোহ করে দিছে। তখন এই ব্রিটিশের মন্ত্রী মিশন মন্ত্রী মিশনে কইছে যে আমরা ভারত স্বাধীন করে দিচ্ছি, মহারাজ জগদ্দীপেন্দ্র নারায়ণ ভারত সম্রাট বানিয়ে দিব। তখন বলছে না, আমরা আমাকে দাও। তখন ব্রিটিশে কইছে হ্যাঁ আমরা তোমার নেতাত্ব থেকে মাটি দেই নাই, আমরা রাজাগুলোতে থাকি নিয়েছি, আর আমরা যেগুলো যুদ্ধ করে নিয়েছি সেই যুদ্ধ করা মাটিগুলা আমরা আমরা স্বাধীন করে দেব। তো আমরা রাজার কাছ থেকে নিয়েছি, আমরা রাজা রাজাকে মাটি দেবো, তোমাকে কেন দেবো আমরা? তোমার তোমার নেতার থেকে নেই নেই। তখন এটা তর্ক লাগায় যে তোমরা চলে যাবেন, আরো একটা উপনিবেশিক শাসন আসি খাড়া হবে। বললেন ভাই আমার মহারাজা তখন লর্ড মাউন্টব্যাটেনে বুঝাল উনিশশো সাতচল্লিশ সনের নয় আগস্ট চুক্তি করাই ভারত সম্রাট দিবে বলিয়া লাগি গেল কাটাকাটি মারামারি। হিন্দুস্তান আর পাকিস্তান রক্তে লাল লাল হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ভাই, কলিকাতার লাল হয়েছে, আগের কবিগুলি আঙ্গুল লিখছে যে আগুনের কথা বলছে, আগুন দেশে আগুন নিয়ে গেছে। হ্যাঁ, এই কি আগুন, আগুন আগুন উঠিল বহুদূর। হ্যাঁ, এমন করে দিল্লি শহর পড়াতে এমন কত কবিতা লিখছিল আর কি। হ্যাঁ, তখন খুব সুন্দর করে ছড়াগুলো লিখছে, ধুমা উঠিল বহুদূর। হ্যাঁ, আর দিল্লি শহর পড়া যায়, দিল্লির কাটাকাটি মারামারি, কলকাতার কাটাকাটি মারামারি। ভাই যেগুলা বুড়া মানুষ আছেন, আমার এই এলাকা কোর্টে হিন্দু মুসলমান কাটাকাটি ডাকছে, রেকর্ড আছে ভাই, রেকর্ড আছে। হিন্দু মুসলমান কাটাকাটি করছে, আছে রেকর্ড।